আসসালামু আলাইকুম, welcome back to my channel Mouboni home makers and vlogs. আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা হচ্ছিলো রুই মাছের ডিমের কারি তরকারি। তা কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আজকে আমি ভিন্নভাবে অন্যরকমভাবে তোমাদেরকে আমি মাছের ডিমের রান্নাটা দেখাচ্ছি। এখানে দেখো রুই মাছের এক ফালি ডিম নিয়েছি, তার মধ্যে হালকা পানি, হলুদের গুঁড়া দিয়েছি। এরপর এর মধ্যে অন্যান্য মশলাগুলো একে একে দিয়ে নেব। লবণ দিয়ে নিয়েছি সামান্য। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া। দিয়ে এবার একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি এবং ডিমটাকে সুন্দর করে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। ফার্স্টে আমি ডিমটাকে সুন্দর করে একটু ভেঙে ছেড়ে নাড়াচাড়া করে নেব। আমি বড় আপুর বাসায় বেড়াতে গেছি এবং সেখানে আপু রান্না করছে, অনেক কিছুই রান্না করেছে মাশাআল্লাহ। এবং আপু কিন্তু এটা মাটির চুলা রান্না করছে। আজকে মাশাআল্লাহ আমরা একটা অন্য পরিবেশে অন্য ধরনের রান্না দেখছি এবং রান্নাটা সত্যি অনেক অনেক মজা করে রান্না করতে পারে আপু মাছের ডিমটা। এবার এর মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া পরে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আজকে কিন্তু ভিন্নভাবে তোমাদেরকে আমি মাছের ডিমের রান্না দেখাবো। আজকে আমরা কিন্তু সাধারণত মাছের ডিমটা রান্না করি আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে দিয়ে তেলের উপর দিয়ে দিই, কিন্তু আমি ভিন্নভাবে তোমাদেরকে মাছের ডিমটা রান্না করে দেখাচ্ছি। দেখো খুন্তির সাহায্যে মাছের ডিমগুলোকে সুন্দর করে ছাড়াই ছাড়াই নিচ্ছি এবং মাশাআল্লাহ দেখো ঝুরঝুরা হয়ে গেছে এবং পানিটাও কিন্তু টেনে গেছে। এবার আমি ডিমটাকে তুলে নিলাম, মাছের ডিমটা। এই দেখো ডিমটা সিদ্ধ হওয়ার পরে এরকম হয়ে গেছে। এবার এখানে সামান্য তেল দিয়ে তার উপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। অনেকদিন পরে বড় আপুর বাসায় বেড়াতে যেয়ে আপুর হাতের ভিন্ন স্বাদের ভিন্ন কারি, মাছের ডিমের কারি খেয়ে সত্যি অনেক ভালো লেগেছে এবং তোমার সাথে শেয়ার করছি। তা আমি তোমাদেরকে বলছি যে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। এবার দেখো সুন্দর করে পেঁয়াজটা এবং কাঁচামরিচটা তেলের উপর আমি ভাজি করে নিচ্ছি। অনেকক্ষণই যাবৎ পেঁয়াজটা এবং কাঁচামরিচটাকে কষায় নেব, মানে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার আমি এর সাথে কিছু টমেটো কুচি দিয়ে নেব। দিয়ে আবার তেলে নাড়াচাড়া করছি। আমার আপুটা কিন্তু সবসময় মানে অন্যরকমভাবে রান্না করতে খুবই খুবই ইন্টারেস্ট ফিল করে। আর আজকে যেহেতু কাঠের চুলা রান্না হচ্ছে, তাহলে তো মাশাআল্লাহ জমে একেবারে ক্ষীর হয়ে যাবে। এবার টমেটো কুচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার সুন্দর করে নাড়াচাড়া করার পরে আমরা এর সাথে একে একে মশলাগুলো অ্যাড করব, গুঁড়া মশলা। ফার্স্টে এখানে সামান্য হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দরই দেখাচ্ছে কালারটা, একটু লাল লাল, একটু হলুদ হলুদ, একটু সবুজ। এবার দিয়ে নিলাম একটু সামান্য মরিচের গুঁড়া। এবার একটু পানি দিয়ে সুন্দর করে কষে নেব। দেখো এই যে মাটির চুলাটা রান্না হচ্ছে। এবার ভালো করে সুন্দর করে হলুদ মরিচ দিয়ে কষাই নিলাম। কষাই নেওয়ার পরে ডিমগুলোকে দিয়ে নিলাম। এর মধ্যে একটা জিনিস আমি মিসিং করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তার মধ্যে দিয়েছিল আপু রসুন, রসুন বাটা দিয়ে নিয়েছিল, দিয়ে সুন্দর করে কষাই নিয়েছিল। এবার একটু হালকা পানি দিয়ে ডিমের সাথে মশলাগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে কষায় নিচ্ছি। এটা একটু কিছুক্ষণ ধরে কষাবো। আর যতক্ষণ কষাবো তারপরে মশলাটা মশলা ডিমের সাথে সুন্দরভাবে মিশে যাবে এবং খেতেও ভালো লাগবে। এর আগে আমরা ডিমটা যখন আমরা করেছিলাম, যখন সিদ্ধ করেছিলাম, তখন কিন্তু তার সাথে আমরা সমস্ত মশলাগুলো দিয়েছি এবং এখানেও ঠিক একই মশলা দিয়ে আবার কষা নিচ্ছি। এবার সামান্য পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে রাখলাম। এবার একটু নাড়াচাড়া করে ঘুরায় ফিরে আবার একটু নাড়াচাড়া করলাম। ঢাকার প্রয়োজন নেই, কারণ যেহেতু এখানে অল্প পানি, জাস্ট কষাবো আমরা, ঢাকার প্রয়োজন পড়েনি। সুন্দর করে পানিটা ফুটে উঠেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুটে উঠছে। তো অনেক দিন পরে ঈদের পরে বড় আপুর বাসায় বেড়াতে গেছি এবং আপু সুন্দর করে মাটির চুলায় শখবশত সে রান্না করে এবং আমিও আজকে তোমাদের কাছে ক্যামেরা নিয়ে চলে এসেছি। সো ডিয়ার ফ্রেন্ডস, যদি তোমাদেরকে এই মাছের ডিমের কারিটা যদি পছন্দ হয়ে থাকে প্লিজ একটা লাইক করো এবং পাশে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও এবং তোমরা বাসায় এভাবে একটু রান্না করে খেয়ে দেখো, সত্যি অনেক মজা পাবে। আর দেখো যখন কষানো হয়ে যাবে আমরা বাড়তি করে আরেকটু তেল দিয়ে নেবো, কারণ একটু তেলটা দিলে জিনিসটা একটু খেতেও মজা হবে, একটু ঝুরঝুর হবে, মাশাআল্লাহ ভালো লাগবে। দেখো এই যে হয়ে গেছে। সো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা যেহেতু এতক্ষণ দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর যারা তোমরা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমার বড় আপুর এই ডিমের কারিটা কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। সবাইকে আসসালামু আলাইকুম।